আমি একটা কথা বলতে চাই আমাদের এই দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে যে স্যার, এই দেশটা এরকম কেন, এরকম অবিচারী দেশ কেন? আজকে এই দেশের মানুষ পানি দিয়ে বাইসা যাইতেছে, ওনারা তিনবার খাইতে পারতেছে না, ঘর বাড়ি বাসায় নিয়ে গেছে, অথচ এইদিকে বিএনপিরা কীরকম একটা উত্তেজিত শুরু করছে। আমার মতো একজন গরিব, আমি একজন সাধারণ একজন দরিদ্র মানুষ যে রিক্সা চালায় খাই, দিন আনি দিন খাই, অথচ আমার উপরে অবিচার কেন স্যার? এগুলা এগুলো কখন এগুলো নিয়ন্ত্রণ হবে জানি না, এগুলো কখন শেষ হবে জানি না, এই দেশের পরিস্থিতি কখন ঠিক হবে। স্যার, আমি একটা কথা অনুরোধ করে আপনাকে বলতে চাই স্যার, এই দেশে যত লোক ক্ষমতায় আসছেন এবং এসেছিলেন, প্রত্যেকটা লোকেই এই দেশে চুরির ধান্দা, অর্থাৎ লুটে পেটে খাওয়ার ধান্দায় এসেছেন। কোনো গরিব লোক আজ পর্যন্ত, কোনো নীতিমান ব্যক্তি আজ পর্যন্ত এই দেশে কোনো ক্ষমতায় পান নাই যে এই চেয়ারের উপযোগ্য। যেই ব্যক্তি এই চেয়ারে বসে বিচার করার উপযুক্ত, সেই ব্যক্তি রিক্সা চালায়, সেই ব্যক্তি রাস্তাঘাটে কাজ করে খায়, অথচ যে উপযোগ্য না তারাই কিন্তু এই দেশের নেতৃত্ব পেয়েছেন। কেন স্যার? এই দেশটা তো বাংলাদেশ, এই দেশ হলো গণতন্ত্র দেশ, এই দেশ হলো একটা স্বাধীন মুক্ত দেশ, এই দেশে প্রত্যেকটা নাগরিকের কথা বলার মতো অধিকার আছে। তাহলে আজকা আমরা কেন সে আমাদের অধিকারগুলো পাই নাই? প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রত্যেকটা নাগরিকের অধিকার এই দেশ থেকে কাইরা নিছে। কোনো মানুষ তার মনের কষ্ট কারো কাছে বলতে পারে নাই, ভয়ে কোনো কথা বলতে পারে নাই, যদি কথা বলে তাহলেই অ্যারেস্ট। তার জন্য মানুষ ভিতরে কষ্ট চাপা দিয়ে রয়েছে। এখন স্যার, এই দেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশের মানুষ এইরকম বিপদে পালায় রাখিয়া ও দেশ ছাইরা পালায় গেছে নিজের জীবনের, নিজের জীবন বাঁচানোর জন্য। আমাদের কথা চিন্তা করে নাই, আমরা গরিবের কথা চিন্তা করে নাই। তাহলে উনাদের জন্য রাজনীতি না, উনাদের জন্য রাজনীতি না। যেই ব্যক্তি নিজের দেশের মানুষের মায়া করবে না, যেই ব্যক্তি নিজের প্রাণের মায়া করবে, তাকে এই দেশের প্রেসিডেন্ট বলে না। এই দেশের প্রেসিডেন্ট বীর প্রেসিডেন্ট, এই দেশের প্রেসিডেন্ট কোনোদিন সাধারণ জনগণ এরকমভাবে পালায় রেখা পলায় যাইতে পারে না। স্যার, আমি একটা কথা বলতে চাই, এই দেশে, এই দেশের মানুষের জন্য, এই দেশের মানুষের বাস্তবায়নের জন্য, এই দেশ সুস্থ সুন্দরভাবে চলার জন্য এই দেশে অবশ্যই নতুন সরকার গঠনের প্রয়োজন। বিএনপি, আওয়ামী লীগ এই দুটা দলেই এই দেশের কূটনীতিবাজ দল, এই দেশের ওরা এই দেশের ময়লা আবর্জনা। আর যদি আবর্জনা না থাকতো স্যার, তাহলে আজকে আমি গরিব, আমি সাধারণ একজন দরিদ্র ছেলে, আমি রিক্সা চালাই, দিন আনি দিন খাই, অথচ আমার সাথে অবিচার হয়েছে আমার এলাকায়। আমার এলাকায় বিএনপির যুব দলের ওয়ার্ড সভাপতি, উনার কাজ করতাম আমি, উনার কাজ করবো না বিদায় উনি দলের পাওয়ার দেখে আমার ঘর বাড়ি কুবায় কাটতে লাগবো এরকম হুমকি দিয়েছে। আমাকে রাত্রে বারোটা বাজে ফোন দিয়ে নিয়ে দুইজন সদস্য, বিএনপির দুইজন নেতাকর্মী আমাকে যেইভাবে মন চায় সেইভাবে মেরেছে। কেন স্যার? কেন? আমি তো এই দেশের নাগরিক, আমি তো এই দেশের সাধারণ নাগরিক, আমার জীবনটা কোনো রাজ কোনোদিন রাজনীতিতে জড়াই নাই। কেন জানেন স্যার? আমি গরিব, আমি দিন আনি দিন খাই, আমি পেট নীতি করি, আমি কোনোদিন রাজনীতিতে ছিলাম না, আমি রাজনীতি কোনোদিন পছন্দও করি নাই। অথচ আমার সাথে ওরা এরকম করেছে, আমি ওর কাজ করবো না বিদায় আমাকে যেরকমভাবে ইচ্ছা এরকমভাবে আমাকে পিটিয়েছে। স্যার, আমি এইগুলার বিচার চাই। এই দেশে মানুষ, প্রত্যেকটা গরিব মানুষ যেভাবে বাস্তবায়ন সুন্দর সুস্থ জীবন নিয়ে বাস্তবায়ন করতে পারে, প্রত্যেকটা মানুষের কথা যাতে আপনাদের কাছে পৌঁছাইতে পারে এরকম একটা সুব্যবস্থা করে দিবেন স্যার। স্যার, এই দেশে দেখেন আজকে একজন প্রধানমন্ত্রী, উনি বিশেষ একজন অতিথি, ওনার সাথে সাক্ষাৎ করা অনেক টাফ ব্যাপার স্যার। আসলে আমরা তো আমাদের কষ্টগুলা কোন জায়গায় যায় বলবো, কার কাছে যায় বলবো যে আমি এরকম হয়রানি পেরেশানির ভিতরে আছি, এরকম অন্যায় অবিচার অত্যাচার আমার সঙ্গে হইতেছে, আমি কোথায় যাব স্যার? যাওয়ার মতো তো কোনো জায়গা নাই। আজকে পাঁচ দিন যাবো ঢাকা শহরে আইসা আমি এইগুলো আমি জানাইতে চাইতেছি যে আমার সাথে যে অবিচার, আমার সাথে যে অন্যায়, আমার সাথে যে অত্যাচার কেন হইতেছে, এইগুলো জানানোর জন্য পাঁচ দিন যাবো ঢাকা শহর ঘুরতেছি। আমার থানা ও জেলা নেত্রকোনা, সাত নং কাইলাট ইউনিয়ন, আমার গ্রামের নাম হাইলুরা, আমার গ্রামের ভোটার ওয়ার্ড নং হইল চার। আমি সাধারণ একজন গ্রামের ছেলে। আমার পিতার নাম মরহুম চানপর আলী, আমার মাতার নাম মরহুম মিনা বেগম, আমার নাম মোহাম্মদ মামুন মিয়া। স্যার, আমি একটা জিনিস চাই এদেশে, আমি এদেশে যারা হয়রানি পেরেশানির ভিতরে আছে, যেন আমার সাথে যেই সমস্যাটা হইতেছে স্যার, এই সমস্যার সমাধান চাই।